হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আর এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমার গ্রাম। আর এই গ্রামে বাড়িতে আমাদের অনেক ধরনের ফুল গাছ আছে। তো আজকে তোমাদের জন্য আমি ফুল গাছটা, আমাদের বাড়ির ফুল গাছের যে ভ্যারাইটিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আর সত্যি দেখো কত সুন্দর সুন্দর ফুল। আর এই যে গাঁদা ফুলগুলি, এই গাঁদা ফুলগুলির দুটো variety আছে, একটা এই যে অরেঞ্জ কালার আর একটা লাইট অরেঞ্জ, সেটা তোমরা দেখতে পাবে, ইয়েলো যেটা বলে। তো এই দেখো, এই যে 12 মাস ফুল গাছ বলি আমরা এটাকে, কেন কি এই ফুলটা 12 মাসই হয়, 12 মাসই পুজোয় লাগে তাই। আর এই যে দেখো আরেকটা পিঙ্ক কালারের ফুল গাছ, তার আরেকটা variety এই যে রেড। আর এই কালারটা খুবই মিষ্টি একটা, মানে খুবই ভালো লাগে, অ্যাট্রাকটিভ। আর এই যে দেখো লাইট পিঙ্ক এবং ভিতরে থোড়া একটু ডার্ক। তো দেখো ফুলটার কালারটা কত সুন্দর জবা ফুলের। আর এই যে আরেকটা জবার variety, এই দেখো এই ফুলটাও খুব দারুণ। আর রোদে তো এরকম হয়ে গেছে, পুরো রোদ তাই। আর এই যে দেখো আরেকটা জবা, এই জবা ঘর মানে এক দুটো ডবল জবা থাকবে, মানে ভিতরে আবার আরেকটা জবা থাকবে। আর এগুলো হচ্ছে সিঙ্গেল, যেগুলো হোয়াইট কালারের দেখছো এগুলো সিঙ্গেল, লাইট পিঙ্ক এটাও সিঙ্গেল। আর এই যে দেখো আমি পিছনে ফুল গাছগুলো একটু দেখানোর চেষ্টা করলাম তোমাদের। আর এই যে দেখো রাস্তার পাশে আরেকটা এরকম একটা সজনের গাছ ছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমাদের গ্রামের বাড়িতে সজনে গাছ আছে, আর এই সজনে গাছে তোমার অনেক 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 সজনে হয়েছে। আর এটা সবজি খেতে খুবই টেস্টি, আর যারা খেয়েছো সেরা বুঝতে পারবে। আর এই যে দেখো আরেকটা অশোক ফুল গাছ, এটার আরেকটা variety লাইট পিঙ্কের, এটার তিনটে variety আছে। তো তার মধ্যে এই যে আরেকটা। আর এই যে দেখো ঘন্টা জবা, যেটা নর্মাল জবা, বড় মার পুজোয় লাগে সেই জবা। আর সাথে দেখিয়ে দিলাম এই যে আমাদের তুলসী গাছ। আর এই যে দেখো আরেকটা জবা, মানে রেড কালারের যে জবা ডবল জবা ছিল, তার মধ্যে এইটা আরেকটা চন্দন কালারের, এইটা আরেকটা ছিল রেড, মানে দুটো কালার এইটার। আর এই যে দেখছো এই কালারটার এই যে ফুলের কড়িটা, এই যে, আর সাথে আমি একটু দেখিয়ে দিলাম এইটা, এই অশোক ফুলটা এত ভালো লাগছিল না দেখিয়ে আর পারলাম না। তো দেখো কালার, পাতার কালারটাও দেখো আর ফুলটাও দেখো, খুব দারুণ দেখতে আর অনেক ভালো। আর এই যে দেখো এই যে গাঁদা ফুলের যে দুটো variety বলেছি, এই যে এই আরেকটা আর সাইডে আরেকটা তোমরা দেখতে পাচ্ছ। আর একটা হোয়াইট আছে, কিন্তু হোয়াইটটা একটু কম তাই দেখালাম না, পরে দেখাবো। আর এই যে আরেকটা 12 মাসের আরেকটা variety. আর এই যে হোয়াইটের সঙ্গে আরেকটা variety আছে, ওই দেখছো তোমরা লাল ছোট একটা বিন্দি মতো। আর এই যে দেখো কালারিং যে পাতাগুলো থাকে সেই আর পাতাবাহারি আমরা বলি, তো সেই পাতাবাহারির এই কয়টা variety আছে। এখন রোদে তো এইরকম হয়ে গেছে, তো কিন্তু যখন বৃষ্টির সময় তোমাদের দেখাবো তো অনেক দারুণ লাগে দেখতে। আর এই যে দেখো এই ফুলটার নাম আমি জানি না। আর এই যে এটা কি, আর এইটা কৃষ্ণচূড়া ফুল, ছোট গাছেই ফুল হবে এটা অনেক, এটাও ভালো লাগে দেখতে খুব। দু তিনটা কালারের ফুল হবে একই গাছে, একই ইসে গুচ্ছায়। তো তারপরে আমরা চলে আসলাম একটা মন্দিরে, তো রাম মন্দিরে। তো রাম মন্দিরে আজকে পুজো ছিল, তাই আমরা চলে আসলাম রাম মন্দিরে। আর রাম মন্দিরে অনেক গান হচ্ছিল, তোমরা একটু গান শোনো। আমরাও একটু গান শুনলাম, গানটা শুনে সত্যিই ভালো লাগলো। তো তারপরে আমরা মন্দিরে একটু প্রসাদ গ্রহণ করে তারপরে আমরা চলে আসলাম বাড়ি। আর দেখছো কত মানুষ এইখানে এসেছে। এক সাইডে এইরকম প্রসাদ বিতরণ হচ্ছিল, আরেক সাইডে এরকম গান হচ্ছিল, আর সবাই একে একে মন্দিরে আসছিল, যাচ্ছিল, মানে এইরকমের একটা মহল ছিল। আর খুবই ভালো লেগেছিল আমাদের এই মন্দিরটাতে এসে। তো তাই আমিও একটু তোমাদের জন্য, তোমাদেরকে শেয়ার করার জন্য এই ছোট্ট একটা ক্লিপ নিয়ে আসছিলাম। তো তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটা পুরোটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। আমরা গ্রামের পুজো হলে, যে কোনো পুজোই হোক, আমরা অবশ্যই আসি আর অবশ্যই আমরা পুজো করি, পুজো আসতে ভালোবাসি। আর পুজো এরকম করা দরকার, মানুষের মধ্যে এরকমভাবেই একতা বাড়ে। তো তারপরেই আমরা চলে আসলাম বাড়ি সবাইকে নিয়ে।